আসসালামু আলাইকুম everyone, welcome to another vlog. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আলিফা পেজের পক্ষ থেকে আপনাদের প্রতি অনেক অনেক ভালোবাসা। আমরা অনেক ভালো আছি। তো আজকে একটু ভিন্ন রকম ভিডিও নিয়ে আসলাম। আমাদের চাঁদপুরের ভাষায় একটা কথা বলে যে মেহমান আসলে রান্না বান্না হয়, আর মেহমান বাসা থেকে গেলে নাকি খালি বাড়ি হয়। তো আসলে অবস্থাটা ওরকম, যত গরমে পড়ুক না কেন রান্না বান্না করতে হয়, ঠান্ডা পড়লেও রান্না বান্না করতেই হয়। তো এই কয়েকদিন গরমে আসলে তেমন বাসায় তেমন একটা রান্না বান্না করি নাই। চোর যেমন চুরি করতে আসলে তাড়াহুড়া করে চুরি করে বের হয়ে যায়, রান্নাঘরের অবস্থাটা আমাদের কাছে ঠিক তেমনই হয়েছে যে রান্না খালি কোনো রকম এক পদ রান্না করে কীভাবে বাঁচবো ওই টেনশনটাই আসলে ছিলাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের কাছে লাখ লাখ শুক্রিয়া। আজকা 2 দিন আল্লাহ পাক যেমন গরম দিছে তেমন একেবারে ঠান্ডা করে দিছে। আসলে আল্লাহ পাকের কাছে কিছুরই অভাব নাই। আল্লাহ পাক যখন যা চায় সেকেন্ডের মধ্যে সব কিছু একবারে নিমিষে সব ঠিক করে দিতে পারে। এটা আসলে আমাদের মানতেই হবে। আমরা দিন শেষে যাই করি আর না করি, কিন্তু আল্লাহর উপরে আমাদের সম্পূর্ণ পুরা পরিপূর্ণ ভরসা রাখতেই হবে, কারণ আমরা আল্লাহর বান্দা, নবীর উম্মত। তো আসলে রান্নাবান্না এমন একটা জিনিস, আপনি যত বড় শিক্ষিত হন না কেন আপনার রান্নাঘরে আসতেই হবে। আর আপনি যত ভালো পোস্টে চাকরি করেন, যেই পজিশনে থাকেন না কেন, নারীরা, বিশেষ করে আমরা নারীরা, অনেকে হয়তো অনেক কথা বলি যে রান্না করে আবার ব্লগ করতে হয়। আসলে কি করব? ব্লগ জিনিসটা যারা একবারে ছোট চোখে দেখেন বা নিচু মনে করে দেখেন, আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো যে ভাই, রান্নাটাও আসলে অনেক কষ্টের। রান্না করে ব্লগ করা, এটা যারা করে আমার বিশ্বাস তারাই জানে। তো আজকে আমি একটু ভিন্ন রকম রান্না করলাম, আর বিশেষ করে আমার একজন গেস্ট আসবে, এই কারণেও রান্নাটা আসলে করা। তো আমি এখানে হাঁসের মাংস রান্না করলাম, তারপরে পোলাও আর ওইদিকে রোস্ট আর সাথে ডিম। তা আমি আসলে রোস্টটা যেভাবে করি, আমি যেদিন ডিমের রোস্ট আর মুরগির রোস্ট করা হয় ওই দিন আমি একসাথেই করি। যেহেতু মশলা একই রকম লাগে তাহলে তো আলাদা করার কোনো প্রশ্নই আসে না। আর আমি ফুটিংটা, বিশেষ করে আমার বাসা, আমার মেয়ে ইদানিং ফুটিংটা অনেক পছন্দ করে, এই কারণে আসলে এখন আমার ফুটিংটা রাত্রে 12টা কি 1টা কি, মানে যখন ভালো লাগে তখনই বানাই। তবে ফুটিংটা একেবারে সুন্দর করে হয়ে গেছে একবারে কম সময়ের মধ্যে। ফুটিংয়ের মেন ইয়েটা হলো ডিম। আপনি ফুটিংয়ের মধ্যে ডিম যত বেশি দিবেন ততই ফুটিংটা সুন্দর হয়। এদিকে আমার পোলাওটাও মোটামুটি কমপ্লিট। তবে পোলাওর উপরে আমরা এই পেঁয়াজ বেরেস্তাটা দিলে আসলে পোলাওটা দেখতে অন্যরকম লাগে। মাশাআল্লাহ, দেখতে অনেকটাই সুন্দর লাগতেছে। তো যারা যারা আমার ভিডিও দেখেন অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, ভালো লাগলে শেয়ার করবেন। আর যাদের কাছে ভালো লাগে না তারা মিস্টেক করতে পারেন, বাজে কোনো মন্তব্য করবেন না বা বাজে কোনো কমেন্ট করবেন না। এটাই আপনাদের কাছে অনুরোধ। যারা আমার ভিডিও সবসময় দেখেন বা দেখার জন্য চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে রাখবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।